প্রথমে আমি ফ্রি হ্যান্ডে এই ড্রয়িংটা করে নিয়েছিলাম। তারপর আমি যেহেতু কাপড়ে আঁকবো, অনেকগুলো ফুল কাপড়ে অ্যাড করব, সেজন্য আমি কার্বন পেপার বসিয়ে এটাকে উপর দিয়ে এভাবে উপর দিয়ে ড্রয়িং করে নিচ্ছি। আর আপনারা তো কার্বন পেপার কীভাবে বসে আর্ট করতে হয় এটা তো আপনারা সবাই জানেন, এটা তো আর দেখানোর কোনো কিছু নাই। এটা যদি ফ্রি হ্যান্ড ড্রয়িং করতে চান তাহলে আপনারা আগে এটার স্কেচটা দেখে নেবেন, বারবার দেখবেন এটা কোন পাপড়িটা কোথায় এবং কোন দিক দিয়ে আসতেছে, তাহলে আপনার ড্রয়িংটা সুন্দর হবে।